ডাবল ডোর ফ্রিজ একটা আনকমন একটা ফ্রিজ ভিশনের কিন্তু, ঠিক আছে? পানি জি জি
ওয়াটার কুলার ডিসপেন্সার দেয়া আছে, আপনারা কিন্তু এখান থেকেই কিন্তু পানি বা শরবত সরাসরি ইনস্ট্যান্ট।
খেতে পারবেন। 1 লাখ টাকা ধরেন দাম, 10 টাকা কম আছে, 1 লাখ টাকা দাম, 90 টাকা দাম।
মানে 99,990 টাকা হচ্ছে এটা রেগুলার প্রাইস, আর আপনার আফটার ডিসকাউন্টে।
হ্যাঁ, রেগুলার প্রাইস। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 70,000 টাকা মাত্র। আমরা মিডিয়াম সাইজের এই ফ্রিজটা সবচেয়ে বেশি চলে, 280 লিটার ফ্রিজটা।
আচ্ছা আচ্ছা, ডিপেও আপনার এটার মধ্যে প্রায় 1.5 মনের মতো মাছ মাংস স্টোর করতে পারবেন, নর্মালও জায়গা কিন্তু 50।
এটার দাম হচ্ছে আপনার 43,500 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 34,800। 42 লিটারের ফ্রিজটা, ঠিক আছে?
আচ্ছা,
বেশ খুব সুন্দর, ছোট একটা পরিবারের জন্য সুন্দর ইউজ করতে পারবে। ডিপ নর্মাল,
ওপরেরটা আচ্ছা থাকছে ডিপ আর নিচের অংশটা হচ্ছে নর্মাল।
জি, নিচেরটা নর্মাল।
আচ্ছা
এটার প্রাইস হলো আপনার 28,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 20% ডিসকাউন্ট দিয়ে আমরা দাম রাখতেছি 22,800 টাকা। 1000 টাকা এটা এমআরপি, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আপনাদের কাছে 29,600 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। সো যারা আসলে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ হোলসেল প্রাইসে আসলে পারচেস করতে যাচ্ছেন, অ্যাকচুয়ালি যাদের বাজেট হচ্ছে 18 থেকে 20 হাজার টাকা থেকে শুরু করে 60, 65, 70 হাজার টাকার মধ্যে, আশা করি তাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের ইমরান ভাই। সো গাইস, কথা বলছি না, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের এই শোরুম থেকে ফ্রিজের উপর তো একটা হোলসেল ডিসকাউন্ট অফার চলছে, তাই না?
জি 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 জি
আচ্ছা, তো আমরা vision fridge কোনটা থেকে প্রথম স্টার্ট করবো ভাইয়া?
প্রথম থেকে এটা ইউজ করি আমরা, যে আমাদের নতুন একটা মডেল 2024 সালের আপনার, হ্যাঁ জি, 142 লিটারের ফ্রিজটা, ঠিক আছে?
সবচেয়ে ছোট না? আচ্ছা,
বেশ খুব সুন্দর, ছোট একটা পরিবারের জন্য সুন্দর ইউজ করতে পারবে। ডিপ নর্মাল,
উপরেরটা আচ্ছা থাকছে ডিপ আর নিচের অংশটা হচ্ছে নর্মাল।
জি, নিচেরটা নর্মাল।
আচ্ছা
এটার প্রাইস হলো আপনার 28,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 20% ডিসকাউন্ট দিয়ে আমরা দাম রাখতেছি 22,800 টাকা।
মাত্র 22,800 টাকা।
800 টাকা, জি।
কত লিটার এটা ভাইয়া?
এটা হচ্ছে 142 লিটার, ঠিক আছে?
142 লিটারের ফ্রিজ, চমৎকার।
জি হ্যাঁ।
জি, তারপর
তারপরে রাখতেছি আমরা এই যে আপনার একটা ফ্রিজ আছে, আপনার গিয়ে আপনার ড্রেসিং টেবিল লাগবে না বাসায়, যদি যাদের ড্রেসিং টেবিল লাগবে, ঠিক আছে?
চমৎকার, একদম ফুললি মিরর টাইপের fridge,
পুরোটা glass, mirror glass, 180 litre, ঠিক আছে? এটা দেখেন ডিপটা খুব সুন্দর একটা ডিপ, ঠিক আছে?
চমৎকার। উপরেরটা ডিপ থাকছে আর নিচের অংশটা থাকছে হচ্ছে নর্মাল।
জি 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 জি। এটার দাম হলো আপনার 36,600 টাকা।
নর্মাল ফর 36,600 টাকা হচ্ছে রেগুলার প্রাইস না?
জি জি জি, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 29,300 টাকা মাত্র।
মাত্র 29,300 টাকা। এগুলাতে গ্যাস কি থাকছে ভাইয়া এই ফ্রিজগুলাতে?
আর 600 গ্যাস ইউজ করা হচ্ছে। আপনার খাবার সবসময় তো মানে ভালো থাকবে, কোনো সময় নষ্ট হবে না খাবারটা আপনার।
সবগুলাতে R600 এ গ্যাস।
হ্যাঁ, সবগুলোতে একই কোয়ালিটি গ্যাস ইউজ করা, ঠিক আছে?
আচ্ছা জি, তারপর
তারপরে দেখাবো আপনাদের এই যে আরেকটা কালারফুল ফ্রিজ নতুন নিয়ে আসছে 2024 সালে কালারফুল ফ্রিজ।
ওরে চমৎকার,
এটা হলো আপনার 200 লিটার ফ্রিজটা, ঠিক আছে? আপনার এটার দাম হচ্ছে 36,900 টাকা।
36,900 টাকা হচ্ছে এটা রেগুলার প্রাইস না?
জি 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 জি, এটা দেখেন ভিতরে, এটা আরো অনেক সুন্দর ফ্রিজটা, ঠিক আছে?
একটু ভিতরের অংশটা দেখ, এটা 50-50 ভেরিয়েন্টের, যাদের আসলে ফ্যামিলি একটু বড় তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন, চমৎকার।
হ্যাঁ, 50-50। জি, 36,000 টাকা এটা এমআরপি, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আপনাদের কাছে 29,600 টাকা।
মাত্র 29,600 টাকা।
29,600 টাকা।
এটা হচ্ছে 200 বরাবর 200 লিটার,
200 লিটার বরাবর, 200 লিটার ফ্রিজ। এটা কিন্তু খুব কালারফুল ফ্রিজ, 2024 সালের আপডেট কালার এটা।
আপডেট কালার অ্যাভেলেবেল তো আছে স্টকে না?
জি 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 অ্যাভেলেবেল আছে আপনাদের।
ওকে জি, তারপর
এই যে আরেকটা ফ্রিজ দেখাবো, সেম ফ্রিজই 200 লিটার, আপনার এটা হচ্ছে পুরোটা মিরর গ্লাস, ঠিক আছে?
মিরর গ্লাস না?
কারণ যাদের কাছে ড্রেসিং টেবিল আর ড্রেসিং টেবিল প্রয়োজন হবে না আমার যেটা মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রাইট, অনেকে এই টাইপের ফ্রিজগুলো একটু খুঁজে যে মিরর যাতে বা রিফ্লেক্ট করে আর কি।
জি জি জি, এটাও কিন্তু সমান সমান 50-50 ডিপ, ঠিক আছে?
ওপরের অংশটা পাচ্ছেন আপনারা ডিপ, আর নিচের অংশটা পাচ্ছেন হচ্ছে নর্মাল।
নিচের অংশটা নর্মাল, ঠিক আছে? এটা হচ্ছে 37,900 টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 30,400 টাকা,
জি ওকে, ডিসকাউন্ট দিয়ে 30,400 টাকা, চমৎকার।
1400 টাকা মাত্র। তারপরে আরেকটা ফ্রিজ আছে, এই দেখেন, এটা নতুন একদম আপডেট কালার নিয়ে আসছে কোম্পানি। এটার মডেল হলো আপনার 217 লিটার।
ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা ফুল, 217 লিটারের।
হ্যাঁ
ওপরের অংশটা পাচ্ছেন ডিপ, ডিপে 4টা সেলফ পাচ্ছেন, নর্মাল 50-50 ভেরিয়েন্টে।
জি জি জি,
যারা একটু লম্বার মধ্যে বড় ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন।
এটা হলো 38,400 টাকা ফ্রিজটার এমআরপি মূল্য।
38,400 হচ্ছে রেগুলার প্রাইস না?
জি, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আপনার কাছে 30,700 টাকা,
ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 30,700 টাকা।
30,700 টাকা।
চমৎকার। জি, তারপর
তারপরে আরেকটা যে আবার একটা মিরর একটা গ্লাস আছে, এটা হইলো আপনার 216 লিটার।
216 লিটার
জি, এটা হইলো আপনার যে ড্রয়ার সিস্টেম, যারা ডিপ নর্মাল উপরে চাচ্ছেন, ডিপ ড্রয়ার সিস্টেম চাচ্ছেন, আপনারা আলাদা আলাদা জিনিসগুলো রাখবেন।
ড্রয়ার সিস্টেম, রাইট। ড্রয়ার কি পুরোটাই খোলা যাবে না ফিক্সড?
হ্যাঁ জি জি জি, পুরোটাই খোলা যাবে, আবার পুরোটা লাগান যাবে।
পুরোটাই খুলতে পারবে।
আপনার মনে চাইলে একটা যে মানে ভাগ ভাগ করে যে কোনো জিনিস রাখতে পারবেন মন মতন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এটার এমআরপি হলো আপনার 37,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 30,400 টাকা মাত্র,
মাত্র 30,400 টাকা, এত বড় ফ্রিজ, ও মাই গড।
400 টাকা। জি, এই যে আরেকটা ফ্রিজ আছে নতুন নিউ আসছে একেবারে, এই যে আপনার এটা হলো 252 লিটার এবং লিটার, হ্যাঁ পুরোটাই ব্লু কিন্তু, এবং এটার ভিতরে আবার ডিজিটাল touch system, digital, হ্যাঁ জি ডিজিটাল ডিসপ্লে, আপনি এখানে লাইন দিলে এখান থেকে সব কন্ট্রোল করতে পারবেন, ভিতরে আপনার কোনো কিছু কন্ট্রোল করার দরকার নেই, ঠিক আছে?
জি, 252 লিটার না? ও, digital touch system, digital display আর কি। আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি হলো আপনার 42,500 টাকা। ভিতরটা দেখেন, এই যে খুব সুন্দর, এটাও জয়ের সিস্টেম, আপনি আলাদা আলাদা যেটা মন চায় সেটা রাখতে পারবেন, আলাদা আলাদা পজিশন।
এটাও ড্রয়ার সিস্টেমের না? যাদের ডিপটা বেশি লাগে আর কি অ্যাকচুয়ালি, তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন।
জি জি জি,
জি ভাইয়া, এটার আপনার ডিসকাউন্টে কত দিচ্ছেন এই ফ্রিজটা?
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এই যে 42,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আপনার 34,000 টাকা বরাবর, বরাবর 34,000।
বরাবর 34,000 টাকা, 252 লিটারের ফ্রিজ মাত্র 34,000 টাকা। আচ্ছা ভাইয়া, একটু ওয়ারেন্টি ব্যাপারে একটু বলেন তো, মানে ওয়ারেন্টি কি থাকবে সবগুলোতেই না?
হ্যাঁ বরাবর। এটা হইলো আপনার 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, হ্যাঁ সবগুলো আছে সেম, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, আদার যা 5 আছে 4 বছর গ্যারান্টি।
4 বছর পার্টস, আজীবন হোম সার্ভিস।
হ্যাঁ হোম সার্ভিস আজীবন, হোম সার্ভিস বাসায় যা সার্ভিস করে দেবে, ওয়ারেন্টি গ্যারান্টি, যে কোনো জায়গা থেকেই আপনি এটা পাবেন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তো এই ওয়ারেন্টি গ্যারান্টি ক্লেম করতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোম্পানির অনলাইন নাম্বার আপনি ফোন দেবেন, আপনার বাসায় জঙ্গলে থাকেন বা নদীতে থাকেন, যেখানেই থাকেন ওইখানেই চলে যাবে লোক আপনার বাসায়।
আচ্ছা আচ্ছা জি, তারপর ভাইয়া? জি,
নতুন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, 330 লিটার।
330 লিটার
জি, এটা কিন্তু গর্জিয়াস একটা ব্ল্যাকের ভিতরে যে ফুলটা, একটা গর্জিয়াস একটা ফুল, এটা কিন্তু 2024 সালে আপডেট একটা ফুল আসছে।
আপডেট।
জি, এটা ডিপটা হলো আপনার এই যে দেখেন সমান সমান, ঠিক আছে, ডিপ নিচে পাচ্ছেন ডিপ, এটা কিন্তু একটা ডয়ার সিস্টেম, একটা ফ্রিজ খোলা যাবে, ঠিক আছে।
আচ্ছা, উপরেরটা পাচ্ছেন আপনারা নর্মাল, আর নিচের অংশটা হচ্ছে ডিপ। এটা ড্রয়ার সিস্টেম, ড্রয়ারগুলো কিন্তু খোলা যাবে। চমৎকার।
এটার প্রাইস হলো আপনার 50,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 40,700 টাকা,
আচ্ছা, মাত্র 40,700 টাকা।
700 টাকা।
আচ্ছা, চমৎকার।
তারপরে দেখাবো আরেকটা ফ্রিজ আপনার 305 লিটার গর্জিয়াস কালার, এটাও কিন্তু হ্যাঁ গর্জিয়াস কালার, কিন্তু এটাও কিন্তু আপনার ড্রেসিং টেবিল লাগবে না বাসায়, mirror glass
305 লিটার, full mirror glass, same ওই আগের ফ্রিজটার মতোই, জাস্ট মিরর।
আগের ফ্রিজটার মতনই। এই যে এটার ভিতরে আবার হ্যাঁ 305, ঠিক আছে।
এটা 305 না? এটা আবার ড্রয়ার সিস্টেম ছাড়া, যারা উপরের অংশটা হচ্ছে ডিপ, ডিপের মধ্যে কিন্তু অলমোস্ট আপনারা 2 মণ প্লাস মাছ মাংস কিন্তু স্টোর করতে পারবেন।
এটা ড্রয়ার সিস্টেম যারা চাচ্ছেন
আর নর্মালও কিন্তু ভালো জায়গা।
জি।
তো যাদের একটু
এটা কিন্তু প্রাইস হলো আপনার 47,100 টাকা। হ্যাঁ জি, রেগুলার প্রাইস, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি 37,700 টাকা, 37,700 টাকা, এত বড় ফ্রিজ, গ্যারান্টি 10 বছর, ওই সব সেম।
47,100 টাকা হচ্ছে রেগুলার প্রাইস না, মাত্র 37,700 টাকা, এত বড় ফ্রিজ। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো 10 বছর, 10 বছর সব সেম থাকবে।
হ্যাঁ, তারপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি আপনার, এটা হইলো আপনার 305, ঠিক আছে, আকাশি কালার খুব সুন্দর একটা ফ্রিজ।
চমৎকার কালার, চমৎকার
এই ফ্রিজটা খুবই মার্কেটিং চলতেছে, ঠিক আছে।
সুন্দর একটা ফ্রিজ। রাইট রাইট,
এটা কিন্তু সেমই ডিপ নর্মাল, আপনি দেখলে দেখতে দেখেন, ঠিক আছে।
উপরেরটা ডিপ পাচ্ছেন আর নিচেরটা নর্মাল। যারা কিন্তু আসলে মিডিয়াম থেকে বড় টাইপের যাদের ফ্যামিলি, তারা কিন্তু এই ধরনের ফ্রিজগুলো এখন আমরা যা দেখাচ্ছি এগুলো কিন্তু দেখতে পারেন। চমৎকার ফ্রিজ,
হ্যাঁ, এটার প্রাইস হলো 46,100 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 36,700 টাকা, 700 টাকা।
100 টাকা, মাত্র 36,700। এত বড় ফ্রিজ, কত লিটার যেন ভাইয়া এটা?
এটা 305 লিটার ভাইয়া।
305 লিটারের ফ্রিজ, আনবিলিভেবল, চমৎকার। এটা কিন্তু 30 দিনের অফার, যারা নিতে চান অবশ্যই 30 দিনের মধ্যে কিন্তু নিতে হবে।
যাদের জন্য একটা মিডিয়াম সাইজের ফ্রিজগুলো দরকার, সবচেয়ে এই ফ্রিজটা আমরা মিডিয়াম সাইজের এই ফ্রিজটা সবচেয়ে বেশি চলে, 280 লিটার ফ্রিজটা, ঠিক আছে, 280 লিটার।
রাইট, আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এটা একটা কিন্তু গর্জিয়াস একটা কালার, ঠিক আছে।
কালারটাও কিন্তু এক্সিলেন্ট। যারা আসলে মানে ডিপ কালার, মানে লাইট পছন্দ করে না, হালকা ডিপের মধ্যে চমৎকার একটা কালার, মানে আনকমন একটা কালার আর কি, চমৎকার ফুল।
না, এই কালারটা অনেক চাহিদা আমাদের এখানে। যে এই যে ডিপটা, এই ডিপটা নর্মাল একটু দেখাই, এই যে
ওরে বাবা, ডিপও তো অনেক জায়গা। হ্যাঁ, যারা ছোটোর মধ্যে বড় ফ্রিজ চাচ্ছেন, চমৎকার। ডিপেও আপনার এটার মধ্যে প্রায় 1.5 মনের মতো মাছ মাংস স্টোর করতে পারবেন, নর্মালও জায়গা, কিন্তু ফ্রিজটা কিন্তু ওয়াইড।
দুই মণ মাংস অনায়াসে ধরবে এটার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, 1.5 মন আমি বললাম আর কি, অ্যাজ ইউজুয়াল 1.5 মন রাখতে পারবেন, যদি ঠাসাঠাসি করে রাখেন 2 মন রাখতে পারবেন।
দুই মণ অনায়াসে রাখা যাবে আর কি।
রাইট রাইট,
এটার দাম হচ্ছে আপনার 43,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 34,800 টাকা, 800 টাকা।
মাত্র 34,800 টাকা। আচ্ছা ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি, কিভাবে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন?
আমাদের ডেলিভারি সিস্টেম, আপনি যেখান থেকে যদি কুরিয়ার, আপনি যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন, কুরিয়ার পয়েন্ট পর্যন্ত 1000 টাকা ডেলিভারি আপনার কুরিয়ার পয়েন্ট পর্যন্ত আমরা পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর সেক্ষেত্রে আর যদি ঢাকার ভিতরে অর্ডার করেন, আপনার খরচ দিয়ে নিতে হবে, আপনার বাসা পর্যন্ত আমরা পৌঁছাই দেবো, সে ব্যবস্থা আমাদের এখানে আছে।
আর ঢাকার বাইরে যারা থাকে তারা কুরিয়ারে কিভাবে নিবে?
ঢাকার বাইরে যারা কুরিয়ারে নেবে, আপনি 1000 টাকা আমাদের বিকাশ পেমেন্ট করলে আপনাদের বাসায় যাওয়ার পরে আপনার কুরিয়ার পর্যন্ত যাওয়ার পরে আপনার বাকি টাকা কুরিয়ার পেড করে তারপর আপনি ফ্রিজটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার। তারপর দেখবো হচ্ছে আপনার ডাবল ডোর।
এই যে ডাবল ডোর ফ্রিজ, একটা আনকমন একটা ফ্রিজ ভিশনের কিন্তু, ঠিক আছে? ডোর ভিশনে এক পিজি ডাবল ডোর হয়, একটাই ডাবল ডোর, মানে এটা বিকল্প আর কোনো ডাবল ডোর নাই।
আচ্ছা,
ভিশন এক পিজি বানাইছে, এটা হলো 566 লিটার।
566 লিটার।
জি, এটা আপনার 1 লাখ টাকা ধরেন দাম, 10 টাকা কম আছে, 1 লাখ টাকা দাম, 90 টাকা দাম।
আচ্ছা, মানে 99,990 টাকা হচ্ছে এটা রেগুলার প্রাইস, আর আপনার আফটার ডিসকাউন্টে 70,000 টাকা।
হ্যাঁ, রেগুলার প্রাইস। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 70,000 টাকা মাত্র।
এটা তো নো ফ্রস্ট না, মানে কোনো আইস হবে না অ্যাকচুয়ালি।
হ্যাঁ জি জি, এটা পুরোটাই নন ফ্রস্ট, আপনার বরফ জমবে না, আপনি যে খাবারটা রাখবেন শুধু ওইটাই বরফ হবে।
আচ্ছা আচ্ছা। আর বাইরে কিন্তু একটা স্পেশাল যেটা এই ফ্রিজটার মধ্যে, এটা হচ্ছে ওয়াটার কুলার ডিসপেন্সার দেয়া আছে।
এই স্পেশাল যেটা আপনার পানি, জি জি
আপনারা কিন্তু এখান থেকেই কিন্তু পানি বা শরবত সরাসরি ইনস্ট্যান্ট খেতে পারবেন।
খেতে পারবেন। কিন্তু এটার ভিতরে কিন্তু একটা সুযোগ আছে, আপনি যে রোজা রমজানের দিনে আলাদা শরবত বানায়া বরফ মিশান লাগবে তা না, আপনার বরফ শরবত বানিয়ে এখানে রাখবেন তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, Right right.
জি,
সরাসরি যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এটা ঠিকানা হলো ধলপুর রোড, যাত্রাবাড়ি, বউবাজার, ঢাকা।
তো এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা আসলে নিতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিন আর ডিসক্রিপশন বক্সের নাম্বার কালেক্ট করে কিন্তু সরাসরি শোরুমে আসতে পারেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।